আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে যে যে কালেকশনগুলো থাকবে তার প্রত্যেকটা কালেকশন থাকবে নতুনত্ব ডিজাইনের। আর আশা করি ভিডিওটি যারা প্রথম থেকে দেখবেন শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই প্রথমে যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনটার দাম হচ্ছে 550 টাকা দামের এবং এই ডিজাইনটার নাম হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে, এটা কোনো বাটিক থ্রি পিস নয়। এবং এই প্রোডাক্টটার নাম হচ্ছে জয়পুরি থ্রি পিস। এটা মোটা মেয়ে এবং হেলদি মেয়ে সবারই হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, 2.5 গজের সালোয়ারের কাপড় হবে। এবং এই কামিজটার ওড়নাটা একটু দেখাবো। তো এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে। চারটা কালার আমরা আপনাদের দেখাতে পারি ইচ্ছা করলে, কিন্তু আমাদের সময়টা বেড়ে যাবে, সেজন্য আমরা কালারগুলো দেখাবো না। আমরা জাস্ট স্যাম্পল আজকে ভিডিওতে আপনাদের সাথে প্রেজেন্ট করব। এখন আমরা এই স্যাম্পলগুলো আপনারা দেখে আমাদের সাথে ভিডিও কলে কালারগুলো দেখে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা। পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পিছনের সাইড থাকবে। দেখুন এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড়। কামিজটির ওড়নাটা দেখুন অনেক বড়। তো এই থ্রি পিসগুলো মোটা মেয়ে থেকে শুরু করে সবার হয়। বারবার এক কথা বলে কেন জানেন? অনেকে বলে যে 550 টাকার কাপড় ছোট হয়, বড় হয়, বা বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে। তো আমরা নিজস্ব প্রোডাক্ট ইসলামপুর থেকে আমাদের নিজস্ব কোনো কিনা প্রোডাক্ট আপনাদের কাছে বিক্রি করছি না, আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট এগুলো। আপনারা যদি আসেন তাহলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম জেনুইন একটি প্রাইস। বাজারে এই কালামকারী জয়পুরি প্যাটেলের মধ্যে বিভিন্ন কপি থ্রি পিস রয়েছে, সেগুলো বিভিন্ন দামে বিভিন্ন রকমের রয়েছে। তবে আমাদের কোয়ালিটি না দেখে রেট বেশি বা কম এরকম কিছু বলবেন না আশা করি, কারণ আমরা সবাই সচেতন। আমরা টাকা দিয়ে মাল কিনবো, নগদ টাকা মাল কিনবো, আমরা যাচাই বাছাই করে কিনবো। আর কাউকে যাচাই বাছাই না করে কিছু না বলাটাই কিন্তু মানে কিছু বলাটা কিন্তু ঠিক হবে না। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। তো আমাদের দোকানে যদি এইরকম থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নেন তাহলে আপনার দোকানে বিক্রি বেড়ে যাবে, আপনার সেল বেড়ে যাবে, আপনার সব দিকে ভালো হবে। কারণ আমরা কিন্তু একদিনের আশায় কোনো কাস্টমারের কাছে বিক্রি করি না, আমরা বিক্রি করি একজন কাস্টমারের কাছে যে তার কাছে আবারও বিক্রি করব, সেই আশায় কিন্তু আমরা বিক্রি করি। তো এই থ্রি পিসগুলো আমরা প্রতিদিন আপনাদের মাঝে নতুন নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে ভিডিও করে যাচ্ছি। আশা করি আপনারা এখান থেকে ভিডিওগুলো পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এভরিওয়ান, এই ডিজাইনটা চারটা কালার হবে, যদি ভালো লাগে এখান থেকে চারটা কালার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এবং এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার চমৎকার কালারের এবং খুব স্ট্যান্ডার্ড ডিজাইনের এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন, ব্ল্যাকের মধ্যে প্রিন্টের মধ্যে হেভি চমৎকার। কামিজটির সামনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে এবং এই কামিজটির আমরা পিছনের সাইড দেখব। এবং এই থ্রি পিসটারও কিন্তু আমাদের দোকানে কালার রয়েছে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার হবে। তো এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি, যদি কালার দেখতে হয় ভিডিও কলে আমাদের সাথে কথা বলবেন অথবা আমরা ছবিগুলো আপনাকে পাঠাবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন। এই হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার বড় একটি ওড়না পেয়ে যাবেন। এখন আমি আপনাদের দেখাবো একটি অফ হোয়াইটের মধ্যে ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হেভি চমৎকার এবং খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। তো এটা হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড এবং এই ডিজাইনটার আমরা দেখবো কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এভরিওয়ান এই ডিজাইনটা চাইলে কিন্তু আপনারা এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর এবং এই ডিজাইনটা দেখবেন যে ওড়নাটা দেখুন যে কতটা চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই ডিজাইনটার স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন প্রত্যেকটা থ্রি পিসের স্ক্রিনশট দিবেন, ওড়নার স্ক্রিনশট দিলে আমরা কিন্তু ডিজাইন বুঝতে পারবো না। অর্ডার করতে হলে কামিজের ওড়নাটা স্ক্রিনশট দিবেন। রেড কালারের মধ্যে একটি ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এবং এই ডিজাইনটা দেখুন যে পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। দেখুন এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার বড় সাইজের একটি ওড়না থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনের থ্রি পিসটা আপনারা নিতে পারেন। তো দাম 550 টাকা দামই থাকবে, অতিরিক্ত কোনো প্রাইস থাকছে না। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আমরা এই কামিজটার কথা কি বলবো, এটা হচ্ছে ভাইরাল থ্রি পিস বলি আমরা, এটা অনেক ভালো বিক্রি হয়, সবার দোকানে এই ডিজাইনটা রয়েছে। তো এই থ্রি পিসটা আমাদের কাছে নিলে ভালো কাপড়ের বডিটা অনেক ভালো। এইগুলার মাইট পেস্টটা হচ্ছে বডির উপরে। অনেকে দেখবেন 380 টাকা এই মালই বিক্রি করতেছে একই ডিজাইন, কিন্তু এই মাল না, ইম্পসিবল। এই ফেব্রিক্সটা চেঞ্জ করে দিয়ে এই ছাপাটা দিয়ে বিক্রি করে ফেলতেছে। আর অনেকে না বুঝেই বলতেছে যে এই ডিজাইন তো অমুক জায়গায় এত দাম কম। আসলে এই জিনিসটা আপনারা না বুঝে বলেন, সেজন্য আপনারা উল্টাপাল্টা কথা বলার থেকে কাপড়টা ধরে আপনারা যাচাই বাছাই করে নিলে ভালো হবে। নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের কোম্পানি বিশাল ছাড় এবং সুবিধা রয়েছে। যেমন আপনি আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো যদি নেন, বিক্রি যদি করতে না পারেন ফেরত দিয়ে নতুন থ্রি পিস নিতে পারবেন এবং 2 মাসের মধ্যে এটা সময় থাকবে। এবং আমাদের দোকানে যে কোনো মাল আপনি 550 টাকা নিয়েছেন, বিক্রি ভালো করতে পারেন না, আপনি কম দামি মাল নিবেন নেন, আপনি দামি মাল নিবেন নেন, কোনো অসুবিধা নেই। এই ফ্যাসিলিটি কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড়টা হেভি চমৎকার এবং ওড়নাটা দেখবেন যে ওড়নাটা কতটা স্ট্যান্ডার্ড ওড়না। তো সবই তো 550 টাকা মূল্যের দেখালাম, এখন কি 550 টাকা মূল্যের ছাড়া আমরা অন্য দামে কিছু আপনাদের দেখাবো।
দেখুন এই হচ্ছে অন্য দামের একটি ডিজাইন, এগুলো হচ্ছে পাকিস্তানি মার্শাল ডিজাইন। তো এই থ্রি পিসগুলো দেখুন, এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই সুন্দর, খুবই চমৎকার এবং আনকমন থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে 1050 করে, ক্যাটালগ সহ, ব্যাগ সহকারে। এবং কামিজটি পিছনের সাইড, যত মোটা এবং হেলদি মেয়ে হোক না কেন কেটে বের করে ছোট্ট বাচ্চাদের জন্য এই থ্রি পিসের কাপড় দিয়ে ছোট্ট বাচ্চার একটা নিমা তৈরি হয়ে যাবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় এবং ওড়নাটা দেখুন যে কতটা সুন্দর একটি স্ট্যান্ডার্ড ওড়না থাকবে। এই যে দেখুন ওড়নাটা দেখুন, খুবই চমৎকার একটি ওড়না থাকবে। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর ওড়নার মধ্যে কিন্তু কাজ করা, ঠিক আছে, এগুলো বোঝা যাবে না, বোঝা যাবে না ক্যামেরায়, বা দেখেন আপনারা অনুমান করতে পারেন কিনা। এগুলো খুব কোয়ালিটি মাল, এগুলো ব্র্যান্ডের মাল। আপনারা যদি ব্র্যান্ডের কালেকশন নিতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট সাইড, আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সবচেয়ে ভালো হবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ না করেন তাহলে কিন্তু আপনারা মেসেজ অথবা যেইভাবে সুবিধা, আমাদের নাম্বারে সবগুলো এনেবল করা রয়েছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে, আপনারা যে কোনো সাইটের থেকে আপনারা আমাদের নক করতে পারেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, হলুদ বাসন্তী কালারের মধ্যে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে সামনের পিছনের সাইডটা। এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইন। দাম কিন্তু 1050 টাকা, পাকিস্তানি মার্শাল ডিজাইন। আপনারা মার্শাল ডিজাইন যদি নিতে চান তাহলে এই ডিজাইনগুলো অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং হলুদ কালারের কাপড়টির ওড়নাটা দেখেন যে ওড়নাটা কতটা সুন্দর চমৎকার একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান নেক্সট ওয়ান আমরা যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর চমৎকার ডিজাইনের দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই ডিজাইনটার জাস্ট পিছনের সাইডটা আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক চমৎকার বড় একটি ওড়না থাকবে। এভরিওয়ান এই হচ্ছে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম পাইকারি একটি রেটে পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে, চাইলে কিন্তু এই কামিজটি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটির সামনের পিছনের সাইড। পিছনের সাইডটা কিন্তু হেভি চমৎকার একটি পিছনের সাইড আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম আপনারা অবশ্যই অবশ্যই করে নেবেন। আর আমাদের থেকে অর্ডার করা একদম সিম্পল একটা বিষয়, আপনারা যদি 10,000 20,000 টাকার মাল নেন তাহলে 1,000 টাকা অ্যাডভান্স করে দিবেন আমাদের বিকাশের নাম্বারে। আর যদি 10,000 টাকার নিচের মাল নেন তাহলে 500 টাকা আপনারা বিকাশ করে দিলে ক্যাশ অন ডেলিভারি বাকি টাকাটা আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের প্রসেসটা যারা অনলাইনে নেবেন। আর যারা সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানায় ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে যদি চলে আসেন তাহলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা, হেভি চমৎকার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটি। আর এই কামিজটার জাস্ট আমরা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো আপনারা যদি পান তাহলে অবশ্যই অবশ্যই অন্য কোথাও থেকে নিয়ে নেবেন, কারণ অন্য কোথাও পাবেন না। আমাদের সম্পূর্ণ নিজস্ব মাল, কারণ অন্য কোথাও পাওয়া কোনো রকমের ইয়া নেই। সেই জন্য কি আমরা দাম বেশি রাখবো? না, মোটেই না। হয়তোবা এই ধরনের মার্শাল ডিজাইন পাবেন, ডিজাইনে ব্যতিক্রম হবে, তবে মার্শাল অন্য 10 জনের থেকে আমাদের কাছে কম, এজন্যই যে আমরা নিজেরা মাল তৈরি করি। এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির ব্র্যান্ডের মাল, তো এগুলো আপনারা সচরাচর সবার কাছে পাবেন না এবং এই থ্রি পিসগুলো সবাই কিনবে না, তবে সবাই পছন্দ করবে, সবার সামর্থ্যের বাইরে থাকবে সেজন্য কিনবে না। তো আমি আজকে ব্র্যান্ডের কিছু মাল দেখাচ্ছি, আপনারা মার্শাল এই ডিজাইনগুলো অর্ডার করবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের কোম্পানির সাথে থাকবেন। আমাদের কোম্পানি অনেক সুন্দর সুন্দর মাল তৈরি করতেছে ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি ঈদের আগে যে আসবে সব ক্রাশ খাওয়ার মতো ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা দেখালাম, সালোয়ার দেখাবো। এই হচ্ছে ম্যাচিং কালার সালোয়ার হবে, আর এই হচ্ছে কামিজটা ওড়না হবে। ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান, এরপর যে ডিজাইনটা আমরা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা, হেভি চমৎকার ডিজাইন, খুবই স্ট্যান্ডার্ড একটি কোয়ালিটি থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন তার পূর্বে আমরা সালোয়ারটা দেখাবো এবং কামিজটির ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো আজকে ভিডিওতে দুই দামের মধ্যেই দেখাচ্ছি, অন্য কোনো দামে দেখাবো না। আমাদের দোকানে বিভিন্ন রেটের বিভিন্ন দামে থ্রি পিস কিন্তু অলরেডি রয়েছে। এই হচ্ছে কামিজটি, দেখুন এই ডিজাইনটা দিয়ে কিন্তু আজকে ভিডিও ইতি নিব। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা কিন্তু হেভি চমৎকার একটি পেছনের সাইড থাকবে হলুদ বাসন্তীর মধ্যে এবং নিচে হাতার কাপড় থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে, যে কতটা কোয়ালিটি ফুল থ্রি পিসের প্রিন্টের আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। এবং এভরিওয়ান, আমাদের দোকানে অনেক দামে থাকবে, 470 টাকা প্রাইজে থাকবে, 1350 টাকা রেটে থাকবে, 400 টাকা রেটে থাকবে, 230 টাকা রেটে রয়েছে, 350 টাকা রেটে রয়েছে, 360 টাকা রেটে রয়েছে, বিভিন্ন রেটের মাল রয়েছে। আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের শোরুমে আসবেন, আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নেবেন। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।